শুধুমাত্র শারীরিক সম্পর্ক এবং বাচ্চা জন্ম দেওয়ার জন্য মানুষ সংসার করে না। সংসার একটা অভ্যাস, যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে। একে অপরের সাথে কথা বলতে, একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যাসটা গড়ে ওঠে। সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গন্ধটা আত্মস্থ করে নেওয়া। সংসার মানে হলো মানুষটার সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভেতরে কি চলছে সেটা বুঝতে পারা। সংসার মানে হলো বর অফিস থেকে ফিরলে এক গ্লাস পানি তার মুখের সামনে তুলে ধরা। সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে মাঝে মাঝে নিজেদের মধ্যে হয়ে যাওয়া ভুল বোঝাবুঝিগুলোও সেলাই করে নেওয়া। সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট, তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা। সংসার মানে হলো তরকারিতে লবণ বেশি হয়েছে বা ঝাল বেশি হয়েছে, তারপরেও চুপচাপ খেয়ে ফেলা। সংসার মানে হলো পার্টনারের রাখা ভেজা টাওয়ালটা মেলে দেওয়া। সংসার মানে হলো বিয়ের ডেট, জন্মদিনের তারিখ একে অপরেরটা ভুলে গেলেও মানিয়ে নেওয়া। সংসার মানে হলো গাঢ় নীল রং পছন্দ না হলেও পার্টনারের পছন্দ অনুযায়ী একদিন ওই নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা। আবার তেমনি শাড়ি পরতে না পারলেও বা ভালো না লাগলেও পার্টনারের পছন্দ অনুযায়ী দু একদিন শাড়ি পরে ফেলা। সংসার মানে হলো প্রতিজ্ঞা, যার ভেতরে মান, অভিমান, দুঃখ, ব্যথা সবই থাকবে, কিন্তু দিনের শেষে একে অপরের সামনে ভাতের থালা তুলে ধরার প্রতিজ্ঞা থাকতে হবে। সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সার হিসাব করতে করতে দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে ঘুমানোর কথা। সংসার মানে হলো মাঝরাতে বরকে তুলে শিশির ভেজা রাস্তায় হাঁটার বায়না ধরা। সংসার করা সহজ, কিন্তু একটা সংসারকে প্রতিনিয়ত যাপন করা খুব একটা সহজ নয়। সংসার মানে হলো হাজারো ব্যস্ততার মাঝে অন্তত একবার ফোন করে জিজ্ঞেস করা পার্টনারকে, খেয়েছো? সংসার জীবনে পা রাখলে ওঠা নামা ভাঙা গড়া থাকবে, কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না। একে অপরকে মানিয়ে নিতে হবে, একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে, একে অপরকে সাহস যোগাতে হবে। এই সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কেউ কারোর থেকে ছোট হয় না, বরং দুজনেই দুজনের পরিপূরক হয়। একজনকে ছাড়া আরেকজন অচল, এমন অবস্থা। আর তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান করা, শ্রদ্ধা করা বড্ড জরুরি। শুধুমাত্র শারীরিক সম্পর্ক আর বাচ্চা জন্ম দেওয়ার জন্য কিন্তু কেউ সংসার করতে আসে না। সংসার মানেই অভ্যাস, মায়া। আপনি যদি সংসার জীবনে ঢোকার পরে সংসারের প্রতি আপনার মায়া চলে আসে, আপনার অভ্যাস তৈরি হয়ে যায় ওই সংসারের প্রতি, তাহলে কখনোই আপনি সংসার বা সংসারের যাকে নিয়ে আপনার সংসার তৈরি, আপনার স্বামী, কখনোই তাকে অসম্মান করতে পারবেন না, অবহেলা করতে পারবেন না। ঠিক তেমনি পুরুষরাও যদি সংসারের মায়ায় পড়ে যায় তাহলে কখনোই তার স্ত্রীকে অসম্মান বা অশ্রদ্ধা করতে পারবে না। তাই বলবো, সংসার করতে হলে স্বামী স্ত্রী দুজন দুজনকে শ্রদ্ধা এবং ভালোবাসা বড্ড জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।